তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, দ্বাবিংশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ। হরিবাবু নিরঞ্জন পাঁড়ে খোট্টা জয়নারায়ণ। হরি উপেন ডাক্তারের ভাইকে জিজ্ঞাসা করলাম, সেও বলে না, মেয়ে মানুষের দিকে মন নাই। যে মন ভগবানকে দিতে হবে সে মনের বারো আনা মেয়ে মানুষ নিয়ে ফেলে, তারপর তার ছেলে হলে প্রায় সব মনটাই খরচ হয়ে যায়, তাহলে ভগবানকে আর কি দেবে? তাহলে ঠাকুর বলছেন, উপেন ডাক্তারের ভাই হরিকে জিজ্ঞাসা করলেন যে মেয়ে মানুষে তার মন আছে কি না। সে বলল, না, আমার মেয়ে মানুষে মন নাই। আগের পর্বে নিরঞ্জনকেও ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, আর নিরঞ্জনও তাই বলেছে। এই অবিদ্যার সংসারে আমাদের মনটি কিভাবে বিভক্ত হয়ে যায় সেই কথাই ঠাকুর বলছেন। বলছেন যে মন ভগবানকে দিতে হবে, আমাদের এই পবিত্র মন ভগবানের চরণে সমর্পিত করতে হবে, সেই মন বারো আনা মেয়ে মানুষে নিয়ে ফেলে, তারপর ছেলে হলে প্রায় সব মনটাই খরচ হয়ে গেল। আমাদের এই কাঁচা মন অনিত্য সংসারেই আবদ্ধ থেকে গেল, ভগবানকে আর দেওয়া হলো না। তাই ঠাকুর বলেছেন, নির্জনে দই পেতে জ্ঞানরূপ মাখন তুলতে হবে, সেই নির্লিপ্ত মনটি সংসারে ভেসে থাকবে, আর ডুবে যাবে না। তখন ভক্ত হয়ে আত্মবিশ্বাসী হয়ে সংসারে থাকলে কোনো দুঃখ যন্ত্রণাই মনকে আহত করতে পারবে না। আবার কারু কারু তাকে আগলাতেই প্রাণ বেরিয়ে যায়। পাড়ে জমাদার খোট্টা বুড়ো, তার চোদ্দ বছরের বউ, বুড়োর সঙ্গে তার থাকতে হয় গোলপাতার ঘর। গোলপাতা খুলে খুলে লোক দেখে, এখন মেয়েটা বেরিয়ে এসেছে। তাহলে ঠাকুর বলছেন যে কারো কারু সেই স্ত্রীকে সামলাতেই জীবন বেরিয়ে যায়, ভগবানের জন্য আর সময় দেবে কি? পাড়ে জমাদার খোট্টার চোদ্দ বছরের বউ, তাকে সামলাতেই জীবন চলে গেল।
মূলকে ছেড়ে নিমিত্তকেই ধরে রেখেছে এই মন। একজনের বউ কোথায় রাখে এখন ঠিক পাচ্ছে না। বাড়িতে বড় গোল হয়েছিল, মহাভাবিত, সে কথা আর কাজ নাই। আর মেয়ে মানুষের সঙ্গে থাকলেই তাদের বশ হয়ে যেতে হয়। সংসারীরা মেয়েদের কথায় উঠতে বললে উঠে, বসতে বললে বসে। সকলেই আপনার পরিবারের সুখ্যাতি করে। তাহলে ঠাকুর আর একজনের কথা বলছেন যে তার বাড়িতে অশান্তি বড় গোল হয়েছে, তাই সে মহাভাবিত, মহাচিন্তিত, তার স্ত্রীকে সে কোথায় রাখবে। আরেকটি কঠিন বাস্তব কথা বললেন ঠাকুর, যে মেয়ে মানুষের সঙ্গে থাকলেই তাদের বশ হয়ে যেতে হয়। অর্থাৎ ঠাকুর বলতে চাইছেন, মায়ারূপী এই সংসার কাঁচা মনকে গ্রাস করে ফেলে। তাই ঠাকুর বলেছেন, জ্ঞান ভক্তির বেড়া দিয়ে রাখলে আর এই মায়ার সংসার কিছু করতে পারে না। ঠাকুর সংসারীদের ক্ষেত্রে এও বলেছেন যে সংসারীদের প্রাথমিক কর্তব্য সংসারকে দেখা, কিন্তু জীবনে প্রেয় এবং শ্রেয় বস্তু একমাত্র ভগবান। তাই ঠাকুর বলেছেন, এই সংসাররূপ কাঁঠালকে যদি জ্ঞানরূপ তেল হাতে মেখে সম্ভোগ করা যায়, তাহলে কামিনীকাঞ্চন রূপ আঠার দাগ আর মনে লাগতে পারে না। তাই বিবেক বৈরাগ্যকে আশ্রয় করে ভগবানে শরণাপন্ন হয়ে থাকলে মায়ার সংসার আর এই মনকে বদ্ধ করে রাখতে পারবে না। তখন সংসারে পড়ে থাকবো ঠিকই, কিন্তু মনটি পড়ে থাকবে সেই ভগবানের শ্রীপাদপদ্মে। এই বিষয়ে ঠাকুর খুব সুন্দর একটি উপমা দিয়ে কথা বলেছেন। বলেছেন যে যদি কেউ পাগল হয়, সে কি আর নিজে জানতে পারে সে পাগল হয়েছে? আমরা মেয়ে মানুষে আসক্ত হয়েছি, আমরা জানতে পারবো না, আমরা বুঝতে পারবো না, আমরা নিজেরাই জানি না আমরা আমাদের আপন মানুষের চিন্তায় পাগল হয়ে আছি। তাই আমরা পরিবারের সুখ্যাতি করি, আমরা ভাবি আমরা ভালো আছি, কিন্তু এ মায়ার সংসারে ভালো থাকা সাময়িক ব্যাপার। যদি আজীবন ভালো থাকতে চাই, তাহলে ভগবানের সংসার মনে করে ভগবানকেই চিন্তা করে থাকতে হবে। তাই ঠাকুর বলছেন, সকলেই আপনার পরিবারের সুখ্যাতি করে, সে তখন পরিবারের মায়ার বশবর্তী হয়েছে।
আমি এক জায়গায় যেতে চেয়েছিলাম, রামলালের খুড়িকে জিজ্ঞাসা করাতে বারণ করলে, আর যাওয়া হলো না। খানিক পরে ভাবলুম, উফ, আমি সংসার করি নাই, কামিনী কাঞ্চন ত্যাগী, তাতেই এই সংসারীরা না জানি পরিবারদের কাছে কী রকম বশ। তাহলে ঠাকুর বলছেন তিনি এক জায়গায় যেতে চেয়েছিলেন আর মা তখন ঠাকুরকে বারণ করেছেন। ঠাকুর তখন ভাবছেন, আমি সংসার করি নাই, কামিনী কাঞ্চন ত্যাগী, তাতেই এই অবস্থা, আর সংসারীরা না জানি পরিবারের কাছে কীরকমভাবে বশ হয়ে আছে। ঠাকুর যেন সংসারের ভাবে ভাবিত হয়ে আমাদের মতো বদ্ধ সংসারীদের মুক্ত করার জন্যেই চেষ্টা করছেন। আমাদের উদ্ধার করার জন্যেই ঠাকুর ত্যাগী হওয়া সত্ত্বেও সংসারীভাবে তিনি লীলা করছেন। আমাদের কথা আমাদের মতনভাবে না বললে হয়তো তার কথা মানতে চাইব না, তাই নিজের মধ্যে সংসারী ভাবের আরোপ করছেন। মণি বলিলেন, কামিনী কাঞ্চনের মাঝখানে থাকলেই একটু না একটু গায়ে আঁচ লাগবেই। আপনি বলেছিলেন জয়নারায়ণ অত পণ্ডিত, বুড়ো হয়েছিল, আপনি যখন গেলেন বালিশ টালিশ শুকোতে দিচ্ছিলেন। তাহলে মণি বলছেন, আপনি বলেছেন কামিনী কাঞ্চনের মাঝখানে থাকলে একটু আধটু আঁচ লাগবে, অর্থাৎ একটু আধটু সেই ভাব থাকে। তাই জয়নারায়ণের উদাহরণ দিয়ে বলছেন সে অত বড় পণ্ডিত, ঠাকুর যখন গেলেন বালিশ টালিশ শুকোতে দিচ্ছেন, তখন আর পণ্ডিতের ভাব না, তখন সম্পূর্ণ সংসারী ভাব। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কিন্তু পণ্ডিত বলে অহংকার ছিল না, আর যা বলেছিল শেষে আইনমাফিক কাশীতে গিয়ে বাস হলো। তাহলে ঠাকুর বলছেন, কিন্তু পণ্ডিতের অত অহংকার ছিল না, যেটি ভগবানকে পেতে গেলে আগে ত্যাগ করা দরকার। শেষে তার আইন মেনে কাশীতে গিয়ে তার বাস হলো। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारम् परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।